মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ না বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ ন শেখ হাসিনার চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশটাকে বদ্ধ করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাসিনাকেও ওই বাসনাথ থেকে নামাতে বদ্ধ করবে ইনশাআল্লাহ এখন আর আন্দোলন কোন এক গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন এই আন্দোলন গোটা মাসলুমদের আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাসলুমদের আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মাসপাতকে ভেঙে চুরে মজলুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই জালেম সরকার এই খুনি সরকার ফেসির সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ তারা আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোন সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকিত মরতে হবে হাজার হাজার মানুষ ঘুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাক করার কোন সুযোগ নেই যেরকম তার এক বেন জিয়াদ রহমাতুল্লাহ আলাই এস মেনে যাওয়ার পরে নৌকাগুলি জালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই হয়তো শত্রু মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা দিয়ে মারা যাবে যদি কোনো অবস্থাতে চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে যাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে সেই আসতেছে মৃত্যু মৃত্যুবরণ করবে এর বাহিরে কোন রাস্তা নাই এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বীরজন মানুষের শহীদের ঘটনা চলে আসে কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে বন্ধু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না গেছে চিকিৎসার জন্য সেখানে এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারেন সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে হাজারো বাচ্চাদেরকে এতিম করা হয়েছে হাজারো মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে আবু সাই আজকে দুনিয়ার মধ্যে নেই নসিদিতে আমাদের সত্য ভাই শাহাদ বরণ করেছে গতকালকে এই শাহাদতের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত শপথ করো কেউ রাস্তা ছাড়বো না ইনশাল্লাহ মরবো রাস্তায় মরবো পুকুরের মতো শৃঙ্গারের মতো গর্তে বেড়া যাবো ইনশাল্লাহ নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে হাজারো ভাই আহত হয়েছে শহীদ হয়েছে হাজার মানুষ না এই সালেম শাহির মসনাদ কে তসনাদ করা পর্যন্ত এই ভারতের তালাও সরকার কে গদি থেকে নামানোর পর্যন্ত এই মুদির তালালকে কে মুদির গোলাম কে মসনাদ থেকে নামানোর পর্যন্ত রাস্তা ছাড়ব না রাস্তা ছাড়ব রাস্তা ঘাট ইনশাআল্লাহ আমি আবারো বলছি আমি আবারো বলছি যদি মরার জন্য ঐক্য কেউ মরবে না ঠিক আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোন দ্বিতীয় কোন পথ আমাদের নাই দ্বিতীয় কোনো পথ আমাদের নাই হয়তো আমরা বুঝে অর্জন করবো অথবা সাহায্য বরণ করব এই গুলি আবু সাহিদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল আবু সাহিদের টাকা ছিল ওই আবু সাহিদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাহিদের বুকে বৃদ্ধ করা হয়েছে আজকে ছাত্র লীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত্র ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত্র ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনি কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অন্ধ করা হয়েছে বিকলাঙ্গ করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে পারে না না ওদের গুলি চালাতে প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে নির্ভর জনগণের উপরে তারা গুলি চালায় ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারা জিন্দিগি পড়াশোনা করবে মেধার যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কারণ হতে পারে এটা হয় এ কোটা কি এ কোটা হল এই কোঠার মাধ্যমে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেয়ার একটা মাধ্যম আজকে দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি সব জায়গায় আওয়ামী লীগ সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোন ক্ষেত্র নাই যেখানে দলীয়করণ নেই চাকরির ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাবা কি করছে এর দাদা কি করছে এর তালুই কি করছে এর খালু কি করে এর দুলাভাই কি করে যদি বংশের মধ্যে কেউ থাকে তারা চাকরি হয় না আজকে নিরস্ব ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালন হয়েছে আবু সাইদের উপরে গুলি চালন হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না আবু সাইদের কাছে কোনো অস্ত্র ছিল না আগ্নে অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাইদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাহিদের টাকা ছিল ওই আবু সাহিদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাইদের বুকে বৃদ্ধ করা হয়েছে আজকে ছাত্র কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত্র ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত্র ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনি কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অন্ধ করা হয়েছে বিকলাঙ্গ করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিক হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চাপাল চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে নিরহ জনগণের উপরে তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে রাক্ষস হয়ে গেছে জালেম হয়ে গেছে সে মসনদে বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ না বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ ন শেখ হাসিনার চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি কে দেশ থেকে বাধ্য করেছিলাম ভারতে আমরা খুনি শেখ হাসিনাকেও ওই বাসনাথ থেকে নামাতে বাধ্য করবি ইনশাআল্লাহ

যতক্ষণ পর্যন্ত এই সালেম সরকার এই খনি সরকার পেশীর সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। তরাভার আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই। পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকিত মরতে হবে হাজার হাজার মানুষ ঘুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাক করার কোন সুযোগ নাই যেরকম তার এক বিন জিয়াদ রহমাতুল্লাহ আলাইহি এসমেনে যাওয়ার পরে নৌকাগুলি চালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হবে ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ছাপ দিয়ে মারা যাবে করছো কি এই আন্দোলন এখানে শেষ না যদি কোনো অবস্থা চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে দাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে ডু টাই ডু টাই হয়তো সামনে যাবে প্রথম মৃত্যুবরণ করবে ঠিক এর বাইরে কোনো রাস্তা নাই ঠিক যিনি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এখানে যা আছে তাড়াতাড়ি যাও যারা থাকবে তারা আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ বিরুদ্ধে আন্দোলন করবে সংগ্রাম করে

কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে বন্ধু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ওই ছাত্রলীগের টাকাত এবং গুন্ডারা ঘুড়িরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারে না সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে হাজারো বাচ্চাদেরকে এতিম করা হয়েছে হাজারো মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে আবু সাই আজকে দুনিয়ার মধ্যে নেই নসিদিতে আমাদের সত্যরঞ্জনের ভাই শাহাদ বরণ করেছে গলকে। এই সাহায্য রক্তের পাতলা নানা পর্যন্ত শপথ করো কেবল রাস্তা ছাড়ব না মারব রাস্তায় কুকুরের মতো সিঙ্গারের মতো গড়তে পারে গতকালকে নর দিতে আমার ভাই বরণ করেছে নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে হাজারো ভাই আহত হয়েছে শহীদ হয়েছে হাজার মানুষ না এই সালেম শাহির মসনাদ কে তাসনাফ করার পর্যন্ত এই ভারতের তালাও সরকারকে গদি থেকে রাখ পর্যন্ত এই মুদির দালালকে মুদির গোলামকে মসনাদ থেকে নামানোর পর্যন্ত রাস্তা ছাড়ব না রাস্তা ছাড়ব রাস্তা আমি আবার বলছি আমি আবার বলছি যদি মরার জন্য ঐক্য কেউ মরবে না আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোন দ্বিতীয় কোনো পথ আমাদের নাই দ্বিতীয় কোনো পথ আমাদের নাই হয়তো আমরা বিজয় অর্জন করব অথবা সাধার বরণ করবো যারা আজকে মারা যায় মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ তাদের জিন্দেগি সমস্ত গুনাহাতা মাফ করে দেন আমিন আল্লাহুম আমিন আল্লাহ আমিন রব্বানা যুলহানাফসা না ওয়া ইননাম তাউফিলা না ওয়া তারহামনা লা নাকুনা মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা মাফ করে দেন গুনাহ থেকে বাঁচিয়ে ถ้า গায়ে তৌফিক দেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুম নিজম হুকুমত قائم করে দেন

الله جي جي عبوستة آسي شعبائي كي اپنى شانتی دي حفاظو دي الله ظالم ربود دهان دولن کر توفیق دن آمد. الله ظالم كي اپنى حدایت دیا دن جو دو در قبل حدایت ناثق النمرود فرعون صدادا و دهان شبور دن آمد. اسلام مسلمان در حفاظت کرن اي كافل اپنى قبول کرن رب الحمد الحمهما كما رب يعني صغير صلى الله تعالى على خير خلق محمد وعليه وعصحابه وعجواجه وأتباعي أَجْمَعِينَ وَارْحَمْنَا مَا هُمْ بِرَحْمَتِكِ يا رَحْمَ